যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, নতুন করে উপবৃত্তি পাবে শিক্ষার্থীরা। দ্রুত আবেদন করতে হবে, কারণ হাতে খুবই অল্প সময় রয়েছে। এই অল্প সময়ের ভিতরে আপনাদেরকে আবেদন করতে হবে। তো কত তারিখের মধ্যে আবেদনটা করতে হবে, কিভাবে আপনি আবেদন করবেন, কারা উপবৃত্তির আওতায় থাকবে, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে তার ডেইলি ক্যাম্পাস পত্রিকায়। এখানে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে 2025 সালে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণদের শিক্ষাবৃত্তি দেবে যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক দাতব্য সংগঠন মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন। প্রতিষ্ঠানটি উচ্চ মাধ্যমিকে ভর্তিতে সহায়তা ও মানসিক বৃত্তি প্রদানের লক্ষ্যে মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল প্রার্থীদের নিকট আবেদনপত্র আহ্বান করছে। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 12 জুলাই থেকে। আবেদন করা যাবে কলেজের ভর্তির 7 দিন পূর্ব পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। তো বুঝতেই পেরেছেন, এবছরে যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছেন তারাই মূলত এখানে আবেদন করতে পারবেন, তারাই মূলত এই উপবৃত্তির টাকাটা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের যোগ্যতা দেওয়া রয়েছে। মানবিক ও বাণিজ্য বিভাগের ক্ষেত্রে সিটি কর্পোরেশন এলাকার শিক্ষার্থীদের 5.00 পেতে হবে, জেলা শহর 4.50 পেতে হবে এবং গ্রামীণ অনগ্রসর এলাকার স্কুলের শিক্ষার্থীদের জিপিএ 4.00 থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে সিটি কর্পোরেশন এলাকার শিক্ষার্থীদের জন্য 5.00 থাকতে হবে, জেলা শহরের জন্য 4.50 থাকতে হবে এবং গ্রামীণ অনগ্রসর এলাকার স্কুলের শিক্ষার্থীদের জিপিএ 4.50 থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বৃত্তির ক্ষেত্র উচ্চ মাধ্যমিক বা এসএসসির ভর্তি ফি প্রদান, পরীক্ষার ফর্ম পূরণ, বোর্ড রেজিস্ট্রেশন ফি প্রদান করবে। উচ্চ মাধ্যমিক বা এসএসসি পরীক্ষা শেষে মাসিক বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে মৌখিক পরীক্ষা ও কয়েক ধাপে যাচাই বাছাইয়ের মাধ্যমে আর্থিক সুবিধা বঞ্চিত ও মেধাবী শিক্ষার্থীদের জন্য ঢাকায় এসে বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি বাবদ 4 মাসের মাসিক বৃত্তি ও অন্যান্য সুবিধা প্রদান করা হবে। প্রিয় বন্ধুরা, কিভাবে আপনারা আবেদন করবেন সেই প্রসেসটাও কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। এখানে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমি একটি ওয়েবসাইটে চলে আসবো, অর্থাৎ মানুষ মানুষের জন্য যে ফাউন্ডেশনের যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে কিন্তু চলে আসছে। এখান থেকে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই আবেদন করে নিতে পারেন। আপনারা চাইলে মোবাইল ফোন থেকেও আবেদনটা করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ, প্রাথমিক আবেদন গ্রহণ শেষে কলেজ ভর্তির 7 দিন পূর্ব পর্যন্ত এবং চূড়ান্ত আবেদন গ্রহণ শেষ কলেজের ভর্তি 4 দিন পূর্ব পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো এই বিজ্ঞপ্তি অনুযায়ী মূলত আপনাদেরকে আবেদন করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই এখানে আবেদন করে নেবেন। তো আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।